দর্শক আসসালামু আলাইকুম। আমি এই যে দেখেন এখানে সাদা চিনি নিয়েছি আর এক গ্লাস পানি নিয়েছি। আমি আজকে চুন এই পানিতে গুলিয়ে আমি খাবো। চুন খাইলে কি হয়? চুন খাইলে আপনার শরীরে যদি টিউমার থাকে, ব্রেস্ট ক্যান্সার থাকে, ব্রেস্টে টিউমার থাকে, জয়েন্ট পেন থাকে, হাঁটুতে যদি আপনার টিউমার থাকে, হাঁটু ফুলে যায়, গিরা ফুলে যায়, এই সমস্যাগুলো এই চুনের যে ন্যাচারাল যে ক্যালসিয়াম এবং আর অন্যান্য যে চুনের পদার্থগুলো, এগুলো মানুষের শরীরে ভারসাম্য ঠিক রাখে। এখন আপনি বলতে পারেন যে পান দিয়ে তো চুন খায়, পান দিয়ে যদি চুন খায় তাহলে আমরা কেন অত উপকার পাই না? যারা চুন রেগুলার নিয়মিত পানি দিয়ে মিশিয়ে খাবে তাদের শরীরের হাড় মজবুত হবে, শরীরে প্রচুর এনার্জি পাবে, দুর্বলতা আসবে না। কিন্তু চুন তারা খাইতে পারবে না যাদের গলব্লাডার পিত্তথলিতে পাথর হয়েছে বা কিডনিতে পাথর হয়েছে, তারা খাইতে পারবে না। এখন আপনাদের কাছে আমার একটা প্রশ্ন ছুড়ে দিলাম যে পাথর কেন হয়? পাথর তো আমরা খাই না, পাথর হয় ক্যালসিয়াম এগুলো যখন খারাপ এলডিএল সুগারের সংস্পর্শে আসে তখনই কিন্তু পাথর হয়। এই যে আমি যে সাদা চিনিটা দিলাম, এই চিনির উপরে আমি যদি একটু চুন দেই, দর্শক দেখবেন যে এটা পাথরের মতো শক্ত হয়ে গেছে। এখন আমি আগে পানিটা মেশায় নেব, পানিতে অল্প, এই যে দেখেন আমি চুন নিতেছি, এই যে একটু একটা গমের দানার মতো। হ্যাঁ, এই চুনটা আমাদের জন্য কোনো সমস্যা না। কেন সমস্যা না? যারা পান খায় এরা কিন্তু সারাদিনে এর চাইতে দশ গুণ চুন বেশি খায় ফেলায়, কিন্তু পানের সাথে খায় তো টের পায় না। কিন্তু তারা যদি এরকম পানিতে মেশাইয়া, হ্যাঁ, কুলকুলি করে খালি পেটে বা একটু খাবারের দুই ঘন্টা পরে যদি খায়, তাহলে কিন্তু সেই ভদ্রলোক অনেক উপকার পাবে। আমার চুন মেশানো হয়ে গেল। এখন আমি এই সাদা চিনির মধ্যে একটু চুন দিলাম, এই জন্য দিলাম যারা আপনার এই যে ইয়া খান, পান খান, পানের পরে যারা ইয়া খান, এই চিনি দিয়া চা খান, এখন পানের পানে আপনার কী আছে? পানে আছে আপনার এই চুন দিছেন, আবার চিনিতে চায়ের মধ্যে চিনি দিছেন। এখন এই দুটো জিনিস আপনার পেটে গিয়ে কি অবস্থা হবে দর্শক? এই যে দেখেন আমি এই জিনিসটা দিলাম, এই যে পানি ছেড়ে দিছে, দেখছেন? চিনির সংস্পর্শে আসার পরে পানি ছেড়ে দিছে। বিশ্বাস করেন দর্শক, আপনারা একটু গোছায় দেখবেন যে এটা এই যে একটু পরে এ দেখেন আমার হাত গরম হয়ে গেছে। এই যে দেখেন এখনই এখনই এই যে পাথর পাথর হয়ে গেছে। বেশি না, খালি একটু শুকাইতে দেন, একেবারে শক্ত একটা পাথরের মতো হয়ে যাবে। আমরা এই যে দেখেন এখন এখনই শক্ত হয়ে যাচ্ছে। এই যে আমার হাত এখনই, এই যে দেখেন আপনারা যারা এই দেখেন সেই শক্ত হয়ে গেছে। এই যে দেখেন আমি আর এক করতে হিলাইতে পারি না, একটু পরে আমি আর এটা হিলাইতে পারবো না। এই দেখেন অনেক শক্ত হয়েছে দর্শক, আমি যে টিপতাছি মনে হয় কি মার্বেলের মতো শক্ত। এই যে দেখেন, হ্যাঁ, এই যে এই যে দেখেন শক্ত হয়ে গেছে। হ্যাঁ, আর এই যে এই যে এই যে আটা, এই দেখছেন, এই এই যে দেখেন এই মার্বেলটা শক্ত হয়েছে। এখন আপনি চিনি দিয়া চা খাচ্ছেন আর পানের সাথে চুন খাইতেছেন, এই আপনার বিপদ হইতে পারে। তবে আপনারা একটু খেয়াল রাখবেন। এই দেখেন একদম পাথরের মতো হয়ে গেছে গা, বল বল ডাইরেক্ট বল। হ্যাঁ, একটু পরে এটা মার্বলের মতো শক্ত হয়ে যাবে। এখন আপনারা যারা চা খান, চা যদি খান তাহলে চিনি ছাড়া খাবেন, পান যদি খান চুন ছাড়া খাবেন, তখন আর এই বিপদ হবে না। কিন্তু এই চুনটা যদি আপনারা এই আমার এই যে আমি আপনাদের যেভাবে দেখাইলাম যে আপনারা যদি ওই পানিতে মিশাইয়া খান, হ্যাঁ, তাহলে আপনার কি হবে, আপনার এই শরীরে ক্যালসিয়ামের ঘাটতি ফিল আপ হবে। এই দেখেন আমি চুনটা গোলাই দিলাম। আমরা কিন্তু প্রচুর চুন খাই কিন্তু উপকার পাই না, কারণ আমরা যে পানিতে মিশাই খাই না, আমরা অন্যভাবে খাই, এই জন্য উপকার হয় না। আমি এই চুনটা এখন খেয়ে নেব, আপনারাও খাইতে পারেন। আপনারা একদিন দুই দিন তিন দিন খাওয়ার পরে যদি দেখেন যে সমস্যা নাই তাহলে চালায় যাবেন, আর যদি মনে হয় সমস্যা ফিল হয় অফ রাখবেন। যদি সমস্যা ফিল হয় তাহলে বুঝবেন যে ভিতরে আপনার গলব্লাডার বা কিডনির মধ্যে পাথর আছে, তাহলে আপনারা খাবেন না। কিন্তু এছাড়া বাকি সবাই খাইতে পারবেন। দর্শক, এটা অনেক শক্ত হয়ে গেছে, এই যে দেখেন, ঠিক আছে, এটা যত শুকাবে তত শক্ত হয়ে যাবে একদম। দেখেন এই যে শক্ত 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 হয়ে গেছে, এই এইগুলাই একসময় পাথর হয়। হ্যাঁ, এই যে শক্ত হইলো, এই যে শব্দ হইলো। ভালো থাকবেন দর্শক, এগুলো আপনারা এইভাবে চুনের ব্যবহারটা করতে পারেন, তাহলে আপনাদের সমস্যা সমাধান হয়ে যাবে। আসসালামু আলাইকুম।